এরকম একটা পটভূমিতে বেসরকারি খাতেই উদ্যোগ শুরু হয় বিভিন্ন উদ্যোগের এই যে ডিসমিস ল্যাব কিংবা রিমার স্ক্যানার এই যে ফ্যাক্ট চেকিং গুলো শুরু হয়েছে কাজ সেগুলো প্রথমে ব্যক্তি পর্যায়ে তারপরে দু চারজন বন্ধু বান্ধব শুরু হয়েছে এবং তারা বেশ ভালো কাজ করছে বলতে হবে তাদের কাজে প্রশংসা করতে হয় এবং এখন তো আমি দেখি সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে অত্যন্ত ভালো কাজ করছে নির্মাণের স্থানে খুব দ্রুত তারা স্পট করে ডিটেক্ট করে এবং সেটা ভেরিফাই করে এবং সেগুলো নিয়ে তাদের এক্সপ্লানেশনটা দেয় যে কেন এটা ফ্যাক্ট এই বোমা কেন এটা ডিসইনফরমেশন আর মিসইনফরমেশন এরকম আরো কিছু প্রতিষ্ঠান কাজ করছে কিন্তু এগুলো খুবই সীমাবদ্ধ এত ব্যাপক আকারে মিসইনফরমেশন এবং ডিসইনফরমেশনের সুনামি এখন শুরু হয়েছে যেটা মোকাবেলার জন্য এই ব্যক্তি উদ্যোগে খুব সীমিত পর্যায়ের উদ্যোগে খুব একটা কাজ করে না সাফল্য আসবে শুরু থেকেই মনে করেছি যে এই ডিসইনফরমেশন এবং মিসইনফরমেশনের সমস্যাটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া না লিগাসি এগুলো হয় না এরকম একটা ধারণা কিন্তু আমাদের অনেকের মধ্যে কাজ করে এটা বড় বিভ্রান্ত এবং এখন আরো যেটা বিজ্ঞান সেটা হচ্ছে লিগাসি মিডিয়া অনেক সময় ওই ভাইরাল হওয়ার প্রবণতার কারণে সোশ্যাল মিডিয়ায় যা প্রকাশিত হয়েছে সেটাই দ্রুত তাদের মাধ্যমেই প্রচার করছেন তাদের ওই ব্র্যান্ডের নিচে অনলাইন ফলে এটা আরো ছড়িয়ে পড়ছে খুব দ্রুততার সাথে এটা এত বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে এই গত কিছুদিন আগে আমরা দেখলাম নিউজ সরিয়ে নেওয়া হচ্ছে কিন্তু দুঃখ প্রকাশ করা হচ্ছে তারপর দায়িত্ব স্বীকার করা হচ্ছে ক্ষতিগ্রস্তের কাছে ক্ষমা চাওয়া হচ্ছে না কি প্রতিকার পাবেন তার প্রতিকার একটা বিষয় থাকবে না সে বিষয়ে নিষ্পত্তি হচ্ছে না এগুলো খুব দুর্ভাগ্যজনক আর আমি একটু আগেই যেটা বললাম যে এখন সোশ্যাল মিডিয়ার ফেনোমেনা না এটা মেন স্ট্রিম মিডিয়াতে হচ্ছে আমাদের সীমান্তের উপর থেকে সবচেয়ে বেশি আপনি কি রিপাবলিক বাংলাকে সোশ্যাল মিডিয়া বলবেন নাম নিয়েই আমি বলি এই রিপাবলিক বাংলা কিন্তু ওই ভারতে কোন শ্রোতা নেই পশ্চিমবঙ্গেও শ্রোতা নেই দর্শক নেই তাতে প্রধান দর্শক বাংলাদেশ কারণ আমরা এটা তো চ্যালেঞ্জ এটা তো মোকাবেলা করতে হবে এগুলো খুব কঠিন কাজ কিন্তু করতে হবে ভারতের মানে অন্তত অর্ধটা ডজন মেইন মিডিয়ার নাম নেওয়া যাবে যারা বিভ্রান্তিক কর্তৃপক্ষ নিয়মিত ভাবে প্রচার করেছেন সংগঠিত ভাবে প্রচার করছে এটা হচ্ছে বাংলাদেশের অতীত সৈয়াচার বা যে দল ক্ষমতার হয়েছে তাদের বন্ধুদের কাজ রাজনৈতিক বন্ধুদের কাজ আমরা আশ্চর্যজনক ভাবে দেখেছি যে আমাদের ধারণা ছিল যে আওয়ামী লীগের বন্ধু হচ্ছে কংগ্রেস কিন্তু আওয়ামী লীগের বন্ধু দেখুন বিজেপি এবং সেটাই হচ্ছে তাদের যে প্রাধান্য দেখা যাচ্ছে এই ধরনের অপপ্রচার বাড়ানোর বা ছড়ানোর সুতরাং রাশেদ আল মাহমুদ আমার বন্ধু তিনি যথার্থ বলেছেন যে এটাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার প্রশ্ন আছে এবং রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পারলে এই সমস্যার সমাধান শুধুমাত্র কিছু প্রাইভেট ইনিশিয়েটিভের আপনার ডিসইনফরমেশন চ্যালেঞ্জ করার স্ট্র্যাটেজিতে কাজ করবেন এটা দরকার প্রাইভেট ইনিশিয়েটিভের এইগুলোকে চেক করা ভেরিফাই করা এবং চ্যালেঞ্জ করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এর বাইরেও বড় ধরনের সরকারি উদ্যোগ লাগবে এবং সরকারের তরফ থেকে রাজনৈতিক

এখন আমাদের সামনে বিপদ আরো বেশি আমরা বলেছি যে এবং এই ইন্ডাস্ট্রির মধ্যে একটা সমন্বিত উদ্যোগ নিয়ে গ্রেটার ইনিশিয়েটিভ লাগবে যেটি ইনস্টিটিউশনাল প্রত্যেকটা গণমাধ্যম প্রতিষ্ঠান যদি একযোগে

আমাদের আরেক বন্ধু এখানে বললেন যে টিবিসি সম্পর্কে ইকবাল সোহান চৌধুরী রাজনৈতিক পরিচয় কেন বলি ইকবাল সোহান চৌধুরী রাজনৈতিক পরিচয়ের আগে একাধিক জায়গায় মেনশন করা আছে পুরো রিপোর্টটা করে তারপরে আপনারা যদি সমালোচনা করেন তাহলে ভালো হয় একই কথা বারবার কেন বলতে হবে সমালোচনা করার জন্যই সমালোচনা এটা একটা অবস্থা দাঁড়িয়ে এখন আমি মিস ইনফরমেশন কাকে বলবো বলেন আমাদের দিকে ন্যারেটিভ তৈরি করা হচ্ছে গত রাত্রে আমি শুনলাম যে একজন বললেন এই প্রেস কমিশন রিপোর্ট এটার উদ্দেশ্য হচ্ছে সংবাদপত্র বন্ধ করা সংবাদপত্র বন্ধ হয়েছে কারণ সংবাদপত্রের অর্থনৈতিক আর্থিক সামর্থ্য নেই যে বেতন স্কেল তারা প্রস্তাব করেছে এই বেতন স্কেল মানতে গেলে সংবাদপত্র বন্ধ হয়েছে অসংখ্য সংবাদপত্র বন্ধ কারণ সংবাদপত্রগুলো গুলো এখন এই বক্তব্যটা একেবারেই পুরোপুরি যে গার্মেন্টস মালিকদের যে বক্তব্য একই রকম বক্তব্য আপনি শ্রমিকের মজুরি দিলে ন্যায্য মজুরি দিলে আপনার প্রতিষ্ঠান কি আপনি ন্যায্য মজুরি দিতে না পারলে প্রতিষ্ঠান করেন কেন আপনি কি আগাছাকে বিস্তৃত হতে দেবেন না ভালো ফুলের গাছকে পরিচর্যা করে সেখানে ফুল ফুলতে দেবেন মিডিয়াতে এমন পরিবেশ দরকার যারা ভালো ভূমিকা রাখছে সৎ অপারেটর সততার সাথে কাজ করছে নীতি ভেবে কাজ করছে তারা যাতে একটা সুষ্ঠু স্বচ্ছ প্রতিযোগিতায় ভালোভাবে টিকে থাকতে পারে সেরকম অনেকগুলো সুপারিশ করা হয়েছে আমরা সংবাদপত্রের থেকে কর্পোরেট ট্যাক্স তুলে দিতে বলেছি আমরা নিউজ প্রিন্টের উপর থেকে ইম্পোর্ট তুলে দিতে বলেছি আমরা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স অ্যাডভান্স ট্যাক্স তুলে দিতে বলেছি যাতে সংবাদপত্রগুলো আর্থিকভাবে তারা সামর্থ্য ফিরে পায় কিন্তু আপনি সেটা দেখলেন না শুধু সাংবাদিকদের বেতনের কথা বলা হয়েছে অতএব সংবাদপত্র বন্ধ হয়ে যাবে এই রিপোর্ট সংবাদপত্র বন্ধ করে দেওয়ার জন্য দেওয়া হয়েছে এই হচ্ছে এটাও তো এক ধরনের মিস এই যে একটা ন্যারেটিভ আপনি তৈরি করে ছেড়ে দিলেন বাজারে আমাদেরকে সব ক্ষেত্রেই আসলে কন্টেক্সটা জানতে হবে করতে হবে এবং খণ্ডিত তথ্য ব্যবহারের ব্যাপারে সতর্ক শিরোনাম করার সময় আমরা খন্ডিত আর সবচেয়ে বড় কথা আমি আগেই যেটা বললাম যে প্রত্যেকটা ক্ষেত্রে হাউজে দায়িত্ব নিয়ে ফ্যাক্ট চেক করতে হবে সাংবাদিকদের কাজ তথ্য যাচাই করা তথ্য যাচাই না করে কোনো তথ্য প্রচার করা যাবে না প্রকাশ করা যাবে না

এবং রাষ্ট্র কি করতে পারে সেক্ষেত্রে রাষ্ট্রের তরফ থেকে গতকাল প্রধান পুলিশ অঙ্গীকার করেছেন যে যেগুলো এখনই কার্যকর করা সম্ভব সুপারিশ সেসব সুপারিশ সরকার আমাকে তিনি একটা দেন যেগুলো ইমিডিয়েটলি করতে পারি পারে আমি বলেছি দুদিনের মধ্যে আপনাকে দিয়ে আগামীকালের মধ্যে তার হাতে আস করণীয় তালিকা দিয়ে এবং আমি আশা করি যে সেগুলো খুব দ্রুত কার্যকর হবে আমরা অনেকগুলো বিষয়ে বিস্তারিত ভাবে বলেছেন কি কি সমস্যা কি সমাধান দিতে হবে একুশটা বিষয়ে অন্তত প্রত্যেকটাতে তিনটা পাঁচটা সাতটা দশটা পর্যন্ত বিষয়ে সুপারিশ আছে যে সুপারিশ গুলো বিস্তারিত ভাবে বলা দয়া করে আপনারা পুরো রিপোর্টটা পড়েন পুরো রিপোর্টটা অনলাইনে আছে একশো পৃষ্ঠা কন্টেক্সটা বুঝতে পারবেন এবং তারপরে এই সুপারিশ গুলো বাস্তব সম্পর্ক কিনা সেটা বিচার করে তারপরে মন্তব্য করাটা যুক্তি হবে No, <coughs>